তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তারপরে
কেমন আছো সবাই?
কেমন আছো সবাই? আমরা তো খুব ভালো আছি। দেখেন তো কেকটা কেমন দেখা যাচ্ছে। এই কেকটা কে বানিয়েছে জানেন? আমার খালামুনি বানিয়েছে। আপনাদের কাছে কেকটা কেমন লাগছে বলেন তো? আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনারা কি জানেন আমার খালামুনি অনেক সুন্দর সুন্দর কেক বানায়। আপনারা যদি আমার খালামুনির কেক নিতে চান তাহলে আমার খালামুনির পেজে অর্ডার করবেন, তাহলে সুন্দর সুন্দর কেক পেয়ে যাবেন। জানেন, আপনারা কি জানেন আমার খালামুনির পেজের নামটা কি?
এখন
না জানলেও কোনো সমস্যা নাই, আমি বলে দিব। তাহলে শুনে নিন পেজের নামটা। আমার খালামুনির নাম হচ্ছে
cake point.
রাখি কেক পয়েন্ট, আর ইউটিউবের নাম হচ্ছে রাখি কুক এন্ড ব্লগ।
তো আপনারা যে এত সময় একটা পণ্ডিতের কথা শুনলেন, ওর নাম হচ্ছে আয়াত পাখি। ও হচ্ছে আমার একমাত্র ভাগিনা। আমার ভাগিনার কণ্ঠ আপনাদের কেমন লাগলো আর ওর ভয়েসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার কাছে, তো আপনারা যদি আমার কাছে কেকের অর্ডার করেন অবশ্যই একদিন আগে অর্ডারটি কনফার্ম করবেন, তাহলে আমি আপনাদের কাছে কেক সুন্দরভাবে পৌঁছে দিতে পারবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। আর এই তো এখানে হচ্ছে যেহেতু কাস্টমার তার বাবার জন্মদিন উপলক্ষে আমার কাছে কেকটার অর্ডার করেছিল, তাই আমি এখানে হচ্ছে শুভ জন্মদিন আব্বু লিখে দিলাম। কাস্টমার আমাকে এটাই লিখতে বলেছিল। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, কারণ আমার দুষ্টু ভাগিনাটা খুবই দুষ্টামো করছে, আমাকে তো ভয়েস দিতেই দিচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।